সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদে বাংলা জুড়ে গর্জে উঠেছে বিরোধীরা। এরই মাঝে বন্ধ কলকারখানা খোলা, সমকাজে সমবেতন সহ একাধিক দাবিতে উলুবেড়িয়ায় মহকুমা শাসকের কার্যালয়ে আইন অমান্যের ডাক দিয়েছিল হাওড়া জেলা বাম নেতৃত্ব। বামেদের ডাকা এই আইন অমান্য কর্মসূচিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো উলুবেড়িয়া শহরে। মঙ্গলবার কয়েক হাজার বাম কর্মী সমর্থক উলুবেড়িয়া গরুহাটা থেকে মিছিল করে মহকুমা শাসকের কার্যালয়ের দিকে এগিয়ে গেলে পুলিশ ব্যারিকেড দিয়ে তাদের আটকানোর চেষ্টা করে। সেই ব্যারিকেড ভেঙে বিক্ষোভকারীরা এগিয়ে যেতে চেষ্টা করলে বাধা দেয় পুলিশ। তারপরই কার্যত পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন বাম কর্মী সমর্থকরা।